বন বিভাগের অভিযানে একশো চল্লিশ কেজি অবৈধ কাঁকড়াসহ আটক তিন পূর্ব সুন্দরবন বন বিভাগের চাঁদপাই রেঞ্জের বৈদ্যমারি টহলফাঁড়ির অভিযান চালিয়ে একশো চল্লিশ কেজি অবৈধ কাঁকড়া জব্দ করেছে বনবিভাগ রবিবার দশ জানুয়ারি গভীর রাতে এই অভিযান পরিচালনা করা হয় বৈদ্যমারী টহলফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা অসিত কুমার পালের নেতৃত্বে বনরক্ষীরা রাতভর ব্যাপক অভিযান পরিচালনা করেন এ সময়ে জয়মণি এলাকা থেকে অবৈধ কাঁকড়াগুলো গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় বৈদ্যমারী বাজার এলাকা থেকে কাঁকড়াসহ তিনজনকে আটক করে বন বিভাগের সদস্যরা আটককৃত ব্যক্তিরা হলেন উপজেলার সোনাইলতা ইউনিয়নার মহম্মদ জিন্মাত আলী শেখের পুত্র জাহাঙ্গীর শেখ ছেচল্লিশ ও জিয়া শেখ আটচল্লিশ রামপাল উপজেলার বড় কাঠালিয়া এলাকার মহম্মদ আলী শেখের পুত্র মহম্মদ মুজাহিদ শেখ বিয়াল্লিশ বৈদ্যমারী টহলখাড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা অশিত কুমার পাল জানান আমরা গভীর রাতে বনের অভ্যন্তরে অভিযান পরিচালনা করি এ সময় আমাদের কিছু কর্মী বৈদ্যমারী বাজার থেকে অবৈধভাবে আহরণ করা একশো চল্লিশ কেজি কাঁকড়া জব্দ করা হয়েছে বর্তমানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাস প্রজনন মরশুম চলায় সুন্দরবনে কাঁকড়া আহরণ নিষিদ্ধ সরকারি এই নিষেধাজ্ঞা অমান্য করে যারা বনের সম্পাদ আহরণ করছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে রয়েছি সুন্দরবন ও সুন্দরবনের বন্যপ্রাণী রক্ষায় বন বিভাগের এই সকল অভিযান সব সময় অব্যাহত থাকবে চাঁদপাই স্টেশন অফিসার মোহাম্মদ রবিউল ইসলাম বলেন আটকৃতদের বিরুদ্ধে বন আইনে মামলা দায়ের সহ কঠোর আইনানক ব্যবস্থা গ্রহণ করা হবে জব্দকৃত কাঁকড়াগুলো এবং আটকৃত ব্যক্তিদের বাগেরহাট জেল হাজতে প্রেরণ করা হবে এবং আদালতের নির্দেশনা অনুযায়ী পরবর্তী কার্যক্রম পরিচালনা করা হবে